সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Berhampore গোরাবাজার শ্মশানঘাটে মধ্যবাংলা সংগ্রামের পক্ষ থেকে এক মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে কম্বল ও একটি হুইল চেয়ার বিতরণ করা হয়। সমাজসেবী সঞ্জিত কুমার দাস প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সংস্থার সদস্য দিয়া দাস তাকে ফুল দিয়ে বরণ করে নেয়। সঞ্জিত কুমার দাস তার বক্তব্যে এই ধরনের সমাজসেবামূলক কাজের প্রশংসা করেন।
রইবে না গো ছোঁয়াছুঁয়ি।
মধ্যবাংলা সংগ্রামের পক্ষ থেকে আমরা আজকে এখানে এসেছি।
সাথী, আমাদের এই কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যেতে আমরা আপনাদের সহযোগিতা একান্তই কাম্য কামনা করি।
একটা কম্বল বিতরণ অনুষ্ঠান আছে, আর আমাদের এক দিদি আছেন, উনি একটি হুইল চেয়ার দিয়েছেন।
আমাদের এই প্রয়াস আপনাদের সমর্থন একান্তই কাম্য।
বিশেষভাবে সক্ষম যে মানুষ তাদের একজন রয়েছে তাদেরকে, এবং আরও কিছু মানুষ রয়েছেন তাদেরকে আমরা আজকে এই কম্বল দানের উদ্দেশ্যের জন্য আমরা আজকে এখানে এসেছি।
আপনারা যদি কিছু পরিবর্তন করার প্রয়োজন হয়, দয়া করে আপনারা জানাবেন।
এর আগেও আমরা কম্বল বিতরণ অনুষ্ঠান করেছিলাম বিভিন্ন জায়গাতে, প্রত্যেক বছরই চেষ্টা করি এবং আমাদের কর্মকাণ্ড প্রত্যেকবারই আমরা এগুলো করে থাকি।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের মূল অনুষ্ঠান শুরু হতে চলেছে। আমাদের একজন অতিথি কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছবে।
তা সেই জন্যই আমরা আজকে এই দিনে, এবং গতদিন বড়দিন গেছে, ভালো দিন ছিল, তা আমরা ভাবলাম যে আজকে আমরা এখানে এসে এই শ্মশান চত্বরে, গোরাবাজার শ্মশান ঘাটে এসে আমরা এই অনুষ্ঠানটা করব।
সবাই একটু সুস্থভাবে বসুন, সুস্থভাবে আমাদের সহযোগিতা করুন, পাশে থাকুন।
সেই জন্য আজকে আমরা কিছু মেম্বার এবং কিছু আমাদের শুভাকাঙ্ক্ষী মানুষজন যারা আমাদেরকে খুব সহযোগিতা করে, তাদের উদ্দেশ্যে তারাও আমাদের পাশে রয়েছেন। এখনই আমাদের অনুষ্ঠান শুরু হবে, বক্তব্য এবং এই কম্বলদানের মাধ্যমে আমরা আজকে এই প্রোগ্রামটা সম্পূর্ণ করছি। নমস্কার, আমি অরুণাভ নাথ, মধ্যবাংলা সংগ্রাম সম্পাদক।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.